আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের একজন ভাই এসছেন বীরভূম, সিউড়ি বীরভূম থেকে। তো বিটেলের এই পাঁঠাটি নিলেন উনি। এটি পাঁঠাটি দেখাচ্ছি, দেখুন কোয়ালিটি। এদিকে চলে আসুন। তো এই ভাইয়ের নাম হচ্ছে আব্দুল কাদের সাহেব। উনি এসছেন সুদূর সিউড়ি বীরভূম থেকে আমাদের ফার্মে। এই বিটেলের বিডারটি উনি নিয়েছেন। ওনার ফার্মে ছাগল আছে, ছোট বড় করে মোটামুটি ষোলো পিস ছাগল আছে, উনি ব্রিডিংয়ের জন্য নিয়েছেন। তো এই বিটেলটার ডিটেলস হচ্ছে, এর ওজন হবে পঞ্চাশ পঞ্চান্ন কিলো মোটামুটি, বেশি হবে কম নয়। আর দু দাঁত করেছে বিটেলটি, আমাদের ফার্মে ফুল ভ্যাকসিনেটেড হয়ে যাচ্ছে। আর খুবই সুন্দর কোয়ালিটি। এখন হাইট আছে, আমরা মাপলাম আটত্রিশ ইঞ্চি। তো আমরা মোটামুটি চুয়াল্লিশ ইঞ্চি হাইট যাবে আশা করা যাচ্ছে। তো ছাগলটা আপনার কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো কোয়ালিটি দেখে আমি নিয়েছি।
তো এখানে এসছেন, কোনো অসুবিধা হয়েছে?
না, অসুবিধা কিছু হয়নি।
অনলাইনে বুকিং করেছিলেন আমাদের শর্ট ভিডিও দেখে, ওখান থেকে উনি এসছেন। আগামী দিনে শিরোহী ছাগলের অর্ডার দিচ্ছেন, শিরোহী বা বিটেল ছাগল এলে নিয়ে যাবেন। তো মেলটা আমরা আজকে ডেলিভারি দিলাম সিউড়ি বীরভূমে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।
ਤੇਰੇ ਨਾਂ ਦੀ ਨੀ ਵਾਲਾ ਦਿਲ ਰਹਿੰਦਾ ਜਪਦਾ, ਤੋਤੇ ਵਾਂਗੂ ਨਾਂ ਤੇਰਾ ਰਹਿੰਦਾ ਰੱਟਦਾ। ਤੇਰੇ ਨਾਂ ਦੀ ਨੀ ਵਾਲਾ ਦਿਲ ਰਹਿੰਦਾ ਜਪਦਾ, ਤੋਤੇ ਵਾਂਗੂ ਨਾਂ ਤੇਰਾ ਰਹਿੰਦਾ ਰੱਟਦਾ। ਮੱਲੋ ਮੱਲੀ ਵੱਜਦੇ।